তাড়াহুড়ো না করে সুন্দর করে সাইকেল চালিয়ে চেষ্টা করবেন ভাসমান ড্রামের উপর দিয়ে খাল পার হওয়ার। দেখি খাল পার হতে পারবে কি? একটুর জন্য পানিতে পড়ে গেছে, মিস। টোকেনের মধ্যেই রয়েছে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। কি মনে হচ্ছে, পুরস্কার জিততে পারবেন তো? হ্যাঁ, দেখা যাবে, চলে আসেন। মিস, ভাইও পানিতে পড়ে গেছে। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। সাইকেল নিয়ে ছুটে চলে আসতেছে ভাসমান ড্রামের উপর দিয়ে, শেষ পর্যন্ত পানিতেই চলে গেছে ভাইও। ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পাড়ি দিয়ে বিজয়ী হতে নাকি পানিতে পড়ে যাবে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, দেখা যাবে। মিস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হয়ে যাক। দেখি আমাদের এই ভাই কি পারবে ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পার হতে? না, ভাইও পানিতে পড়ে গেছে, মিস। দর্শক বন্ধুরা আমরা দেখতে থাকি সুন্দর করে সাইকেল চালিয়ে ভাই পার হতে পারবে কি না। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। উঠে আসেন ভাই। হ্যাঁ, সুন্দর করে সাইকেল চালাতে হবে, এদিক ওদিক বাড়ি দেওয়া যাবে না। হ্যাঁ, ড্রামের উপর দিয়ে ভাসমান চলে আসবে। ভাই পানিতে পড়ে গেছে, মিস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই কি পারবে ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পাড়ি দিতে। পানিতে পড়ে গেছে সাইকেল, ভাই দৌড়ে চলে এসেছে, মিস। ভাইয়ের জন্য সবাই একসাথে একটা জোরে তালি হয়ে যাক। দেখি ভাই কি পারবে সুন্দর করে সাইকেল চালিয়ে ভাসমান ড্রামের উপর দিয়ে খাল পাড়ি দিতে। খাল পাড়ি দিতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী। দেখা যাবে আর একটু, সাবাস ভাই সুন্দরভাবে ভাসমান ড্রামের উপর দিয়ে খাল পাড়ি দিয়ে বিজয়ী হয়েছে। বিজয়ী হয়ে ভাই খুবই আনন্দ করছে। এবারে একটি টোকেন উঠাবেন ভাই। এবারে দেখার পালা, দেখি এদিকে দিয়ে দেন আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 2 লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি ওয়াটার কেটলি। মনোযোগ দিয়ে খেলেছে তাই পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন।
Thank you.
ভাসমান ড্রামের উপর দিয়ে খাল পাড়ি দিতে হবে কিন্তু ভাই চলে এসেছেন আর একটু, সাবাস! ভাইও কিন্তু ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পাড়ি দিয়েছে। আর আমাদের এই ভাইও হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, 2 কেজি চিনি, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই ভাইও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে, সাথে আবার আরো একটা বসার টুল রয়েছে। ভাই দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। প্রথম প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে কি খাল পার হতে পারবে? সাবাস! আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে ভাসমান ড্রামের উপর দিয়ে সাইকেল চালিয়ে খাল পার হয়েছে। আর আমাদের প্রথম প্রতিযোগী হয়েছে বিজয়ী। বিজয়ীর জন্যই রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা আমাদের প্রথম প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন।